আমি অফ ডেতে সাউথ ক্যালকাটার যে কোনো ভালো ভালো যে কোনো কফি শপে আমাকে দেখতে পাওয়া যায় এবং আমার স্পেশালি ব্যাপার হচ্ছে আমার সঙ্গী সাথী দরকার হয় না। আমি এক কাপ কফি নিয়ে ইদার নেটফ্লিক্স দেখি, ইদার অ্যামাজন প্রাইম, ইদার অন্য কিছু দেখি। আর আমাকে অনেকেই বলে বাড়ির ড্রয়িং রুমে বসে দেখিস না কেন, এখানে এসে পয়সা খরচা করিস। আমি বললাম না না, ambience is very very important.
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
দেখো, প্রথম কথা হচ্ছে আমার যা চরিত্র জগদ্ধাত্রীতে, যারা জগদ্ধাত্রী রেগুলার দেখেন এবং আমার মনে হয় বাংলার প্রত্যেকটা মানুষই দেখেন, তারা সবাই জানবে যে শকুন্তলা জগদ্ধাত্রীকে দু চোখে সহ্য করতে পারে না, আর স্বয়ংভূকে তো আরোই সহ্য করতে পারে না। এইবার মেহেন্দি যেহেতু একটা মেহেন্দির মধ্যে একটা ট্রান্সফরমেশন ঘটেছে এবং মেহেন্দি বুঝতে পারছে যে এতদিন দিদির সঙ্গে যা করেছিল সেটা ভুল এবং আপনজন মানে আপনজনই হয়। সো মেহেন্দি এই প্রথমবার শুধু দিদির মন ভালো করার জন্য আর তার সঙ্গে তার জামাইবাবুর মন ভালো করার জন্য মাকে দিয়ে জামাই ষষ্ঠী করা, কিন্তু এইটা তো অসম্ভব ব্যাপার, কারণ শকুন্তলা জীবনে যা কিছু হয়ে যাক পৃথিবী উল্টে গেলেও করবে না। তো কি টেকনিকে করানো হয় এবং কি কি ঘটনা ঘটানো হয় এবং শকুন্তলাকে মানে আমাকে কিভাবে ম্যানিপুলেট করা হয়, এটা দেখতে হলে অবশ্যই দেখতে হবে জগদ্ধাত্রী, একদম ট্যাগলাইন। আর প্রোমো করতে গিয়ে ভীষণ মজা হয়েছে, বুঝতে পারছেন আমার বড় জামাই মানে স্বয়ংভূ খুব খেপে গেছে, কিন্তু মেহেন্দি খুব আনন্দ পেয়েছে আর জগদ্ধাত্রীও খুব খুশি হয়েছে। সুতরাং জমজমাট জামাই ষষ্ঠী, ভেরি পজিটিভ জামাই ষষ্ঠী। কিন্তু জানো তো আমাদের, আমরা গরম বলি, ওহ বাবা গরম, ওহ বাবা কি, আমাদের সাজগোজের কিন্তু কোনো খামতি নেই। এই সিল্কের শাড়ি, এই যে জুড়া, এই যে ফুল, অ্যাকচুয়ালি আমার মনে হয় যে তুমি যদি কোনো কাজ করতে খুব ভালোবাসো, if the work is your passion, তাহলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটু বদারনেস থাকে, তারপর ওটা ভুলে গিয়ে সবাই মিলে ভালো করে কাজ করতে শুরু করে দিই। আমি অফ ডেতে সাউথ ক্যালকাটার যে কোনো ভালো ভালো যে কোনো কফি শপে আমাকে দেখতে পাওয়া যায় এবং আমার স্পেশালি ব্যাপার হচ্ছে আমার সঙ্গী সাথী দরকার হয় না। আমি এক কাপ কফি নিয়ে ইদার নেটফ্লিক্স দেখি, ইদার অ্যামাজন প্রাইম, ইদার অন্য কিছু দেখি। আর আমাকে অনেকেই বলে বাড়ির ড্রয়িং রুমে বসে দেখিস না কেন, এখানে এসে পয়সা খরচা করিস। আমি বললাম না না, ambience is very very important. ছুটির দিন আমার বাড়ির ডগিগুলোকে নিয়ে আমি বেরোই, গাড়ি করে বেরোই। অবশ্য সপ্তাহে চার পাঁচ দিন ওদেরকে নিয়ে বেরোতেই হয়, অনেক সময় অনেক রাতে বেরোতে হয়। তাই জন্য আমার যে ড্রাইভার, মানে সেও খুব ডগ লাভার, রঞ্জন, এবং সে তার বাড়িতেও আট দশটা বাচ্চা আছে এবং সে সবাইকে ফিডিং করায়। তো ও খুব ভালোবাসে, ও বেরোয়, ও রাত হলো ক্লান্ত হলো বলে চলুন দিদি একটু ঘুরে আসি, কারণ ডগদের লাইফ এত ছোট না, তো ওদের ওই লাইফের মধ্যে যদি একটুখানি স্পার্কল দেওয়া যায়, একটু ঘোরানো, সবসময় তো সমুদ্র দেখাতে পাহাড় দেখাতে পারি না, তো যদি কলকাতা শহরে ময়দানটা ঘোরানো যায়, একটু তাদের একটা আইসক্রিম খাওয়ানো যায়, একটু রাস্তায় হাঁটানো যায়, তো ওদের লাইফটা ফুলফিলমেন্ট হয়। এটা একটা আমার হয়। আর ক্লাবে যাই মাঝে মাঝে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারি। আর সব থেকে যেটা করি হচ্ছে ছুটির দিন থাকলে দুপুর বারোটার আগে আমি কোনোদিন ঘুম থেকে উঠি না। হ্যাঁ, এটা ম্যান্ডেটারি। আর সেদিনকে অনলাইনে খাবার অর্ডার করবই, বাড়িতে যতই ভালো ভালো খাবার হোক না কেন ওটা করব। আমি জানি এটা খুব মানে খুব একটা বাজে জিনিস, কিন্তু আমি চেষ্টা করছি সেটা না করতে। আর আর কি, একটু ভালো করে থাকা আর মানুষকে ভালো করে রাখা, কারণ আমি এটা বিশ্বাস করি যে শুধু নিজে ভালো থাকলাম, নিজে খেলাম, নিজে গাড়ি চললাম, নিজে ভালো সাজলাম, that's not life. মানে আমার মনে হয় এটা যদি আপনি একটু স্পার্কেলের মতন চারদিকে ছড়িয়ে দেন আপনার ক্ষমতা অনুযায়ী, সেটা দুটো রুটি আর ডালও হতে পারে, আবার সেটা বিরিয়ানিও হতে পারে, আপনার সাধ্য মতন, তাহলে লাইফটা অনেক বেটার হবে। তাহলে মনে হবে প্রত্যেকটা দিনই ছুটির দিন।